ডাক্তারবাবুর এই অবস্থার জন্য তুমি দায়ী উর্মি, বন্দুক ত্যাগ করে সব স্বীকারোক্ত করে নিল দীপা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব পনেরো জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। হাসপাতালের করিডোরে হালকা বাতাস বইছে। চারপাশে আতঙ্ক নয়, বরং শান্তির আবহ। ডাক্তারের কেবিন থেকে বেরিয়ে এসে উর্মি চোখের জল মুছে হালকা হাসল। দীপা পাশে দাঁড়িয়ে মুখে বিজি হাসি। উর্মি, তোমার সাহস আর দৃঢ়তার জন্যই আজ ডাক্তারবাবু ভালো আছেন, দীপা ধীরে ধীরে বলল। উর্মি কাঁপা গলায় জবাব দিল, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি দীপা। সত্যি কখনো না কখনো জয় পাই। দীপা চোখ নামিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। তার হাতে ধরা ছিল একটা ছোট বাক্স। সেটা খুলে সে উর্মির হাতে তুলে দিল। ভেতরে ছিল একটা পদক। এইটা হাসপাতালের পক্ষ থেকে তোমার কাজের জন্য সম্মাননা। চারদিক থেকে নার্স ও অন্যান্য ডাক্তাররা এসে করতালি দিতে লাগল। ডাক্তারবাবু, যিনি জীবন মৃত্যুর মাঝখানে ছিলেন কিছুদিন আগে, নিজে এসে সামনে দাঁড়ালেন। তুমি আমাদের সবার কাছে অনুপ্রেরণা উর্মি, তিনি বললেন। এতদিন ধরে দীপা যার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছিল, সেই উর্মির সামনে আজ সে মাথা নত করল। আমি ভুল করেছিলাম, দীপা স্বীকার করল, তোমার বিরুদ্ধে আমি যাই বলেছি, আজ বুঝছি তুমি না থাকলে আজকের এই দিন হতো না। উর্মি এগিয়ে গিয়ে দীপাকে জড়িয়ে ধরল। বুঝতে পেরেছ, এটাই যথেষ্ট, সে বলল। এদিকে অনুরাগ, উর্মির স্বামী, দূর থেকে সব দেখছিল। তার চোখ ভরা ভালোবাসা। সে এগিয়ে এসে উর্মির পাশে দাঁড়াল, হাতে একগুচ্ছ ফুল। তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি এই শহরের গর্ব, সে বলল।